সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আপনারা যদি এ হাটে গরু নাও কিনেন, অন্তত এই হাটটি একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। বর্ডার এলাকা হাট হওয়ার কারণে গরুর দাম কিন্তু অনেকটাই কম পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক। আর এ হাটে যারা গরু ক্রয় করতে যাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো একেবারে দেশি যেই ছোট হাড্ডিসার বলদ গরু গরু আছে, সেই বলদ গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো ব্যাপারীগণ এবং কাস্টমারের সাথে কথা বলে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছি চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি দেশাল বলদ নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
গরু আছে আটটা।
আটটা নিয়ে আসছেন। তো আগের তুলনায় বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি এখন আল্লাহর রহমতে ভালোই আছে, আল্লাহর রহমতে।
ভালোই আছে না?
জি।
তো বাজারের কি অবস্থা, আগের তুলনায় বাড়ছে না কমছে বলে মনে হচ্ছে?
বাজার কমা করা এখনও ঠিকই আছে, বাজার কর বাড়িনি, একের তুলনায় রাখে
আগের তুলনায় একই রকম না? একই রকম। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে?
ভালোই আছে।
ভালো। তো হ্যাঁ, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে চাচা?
চাওয়া হয়েছে দুশো পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম, একটু দেখায় আপনাদেরকে ভালোভাবে। দেশাল বলদ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু দেশাল বলদ আজকে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে এসেছে দর্শক। চাচা দাঁতে কয়টা এগুলা?
দুই দাঁত।
দুই দাঁত করে না দর্শক? বয়স কিন্তু সবেমাত্র দুই দাঁত করে। এই যে দেখেন পালন উপযোগী এই বলদগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এই হাটে এসে। একটু অল্প পরিসরে, সংক্ষেপ পরিসরে আরও দু চার জোড়ার দাম একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুটি বলদ গরু, দেশাল বলদ নিয়ে দাঁড়িয়ে আছে চাচারা, একটু কথা বলবো আমি। এই যে দেখতে পাচ্ছি চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
হুম, কি বাড়ির বাড়ির
বাড়ির না? কয়টা নিয়ে আসছেন? দুইটাই।
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
আছে কাস্টমার ভালো।
কাস্টমার ভালোই আছে না? কেমন কি চা হচ্ছে চাচা এই জোড়াটার?
এ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে বাবা, পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক এই যে এই জোড়াটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এক জোড়া বলদ। আচ্ছা চাচা দাঁতে কয়টা এগুলা?
দুই দাঁত আর চার দাঁত।
দুই দাঁত আর চার দাঁত। সুপ্রিয় দর্শক দাঁতে কিন্তু দুইটা আর চারটা, অল্প বয়স, মাশাআল্লাহ পালন উপযোগী। কুরবানিতে পুষে কুরবানিতে ছাড়লে ভালো টাকা প্রফিটের আশা করা যায়। এই যে দেখেন চোট পা কালার মাশাআল্লাহ সবকিছু প্রশংসার দাবিদার। এই যে দেখেন মাশাআল্লাহ আরও কিছু বলদ গরু আমি আপনাদেরকে দেখাতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁতা দাঁতা।
এই যে ভালো ভালো মানসম্মত বলদ গরু কিন্তু আজকে চৌবাড়িহাট মান্দা নওগাঁতে লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এই যে দেখেন ভালো ভালো কিন্তু বলদ গরু আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন এই যে চাচারা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি আপনার?
না ভাই,
ভাই এগুলো কি আপনার?
আগের তুলনায় বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
আগের তুলনায় বাজারে এখন একটু খারাপ, ভালো না।
খারাপ মনে হচ্ছে না? কত কি চা হচ্ছে জোড়ার দাম?
দুইশো দশ।
দুই লক্ষ দশ চাওয়া দাম দর্শক, দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বলদ গরু। বলদ গরুর দাম বরাবরই কিন্তু একটু একটু বেশি আছে। এই যে দেখেন দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? পাটিরা কেমন কি বলতেছে,
এই তো আকাম ঠেকা ফেলে দিল।
কেমন কি বলতেছে একটু যদি বলেন তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
পঁচাশি, ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি,
সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই না? দর্শক এক লক্ষ পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে আজকে হাটে কিনা বেচা করা যাবে।
এক লাখ।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু বলদ গরু। আজকে এই ধরনের বলদ গরু কিন্তু বহু পরিমাণে এসেছে দর্শক। এই যে হাটে প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের বলদ গরু আজকে এসেছে। তো ইন্ডিয়ান বর্ডার ক্রস যে বলদ গরুগুলো আছে এই এক জোড়া লক্ষ্য করা যাচ্ছে, সে বলদ গরু একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছি ভাইরা নিয়ে এসেছে দুইটা, এক জোড়া এক জোড়া নিয়ে এসেছে। এই যে দেখেন এটা কিন্তু হাড্ডিসার বলদ, এগুলো কিন্তু কোরবানিতে পালন উপযোগী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি মোটামুটি ভালো ভাই।
এই দুইটাই নিয়ে আসছেন, এটা ব্যবসার নাকি বাড়ির?
হ্যাঁ, দুইটাই নিয়ে আসছি বাড়ির ভাই।
বাড়ির, তাহলে তো পোষা গরু না?
হ্যাঁ, পোষা করো।
কত কি চা হচ্ছে জোড়ার দাম?
এ জোড়ার দাম চাচ্ছি দুশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সুপ্রিয় দর্শক এই যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া হয়েছে, চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একটু বেশি চাবে এটাই স্বাভাবিক, কারণ আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে। এই যে দাঁতে কয়টা আছে এগুলা?
পুরা গেছে।
বয়স পুরা না দর্শক? এই যে একেবারে বয়স পুরা দেখেন, ভালো মানের কিন্তু বলদ গরু, ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরু চৌবাড়িয়া হাটে। তো পার্টিরা কেমন কি বলতেছে এই গরুগুলোর দাম?
তিরিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলেছে।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
আজকে হাট অনুযায়ী ষাট পঁয়ষট্টি আইডিয়া।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন দর্শক। এই যে দেখেন আড়াই লক্ষ টাকা হলেও বিক্রি করে দিবে। দেখেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ দর্শক দেখেন। এই যে এই ধরনের দেশি এবং ইন্ডিয়ান যে বলদগুলো আছে প্রচুর পরিমাণে আমদানি। তো একটু দেখাবো, আরো কয়েক জোড়া দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন চোখ ধাঁধানো দেখার মতো দুটি বলদ গরু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু। এই যে অলরেডি দাম দর চলতেছে মনে হয়, দাম দর চলতেছে আর কি। দেখেন এখানেও কিন্তু ভাই দুইটা নিয়ে আছে। এই যে মাশাআল্লাহ শিংগুলো একবার লক্ষ্য করেন, শিং কালার চোট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু নিয়ে এসেছিলাম ছয়টা, তিনটে।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ, তাহলে তো ভালোই। আগের তুলনায় বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
এই রোজা রমজানের থেকে এখন একটু বাজার একটু ভালো।
এখন একটু ভালো লাগছে না? তো কত কি চা হচ্ছে জোড়াটার দাম?
জোড়া চাচ্ছি হলো দুইশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক এই যে জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বলদ গরু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। পাটিরা কেমন কি বলতেছে ভাই?
বিশ বিশ ভেঙ্গে
বিশ বিশ ভাঙ্গা বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দিব,
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দিবেন। এই যে দেখেন দর্শক, দাঁতে কয়টা এগুলা?
দু দাঁত করে।
দুই দাঁত করে বয়স। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ঝামেলা হয়েছে, একটু গিয়ে দেখি যে কি অবস্থা।
গন্ডগোল লাগছে জানতো ঠিক।
এই যে দেখেন দর্শক, ঝামেলা চলতেছে, একটু দেখি কে। এই ধরনের কিন্তু ঝামেলা হরহামেশাই হাটে হয়ে থাকে।
আমি শকুন তৈরি চাইনি, তখন দেড়শো দাম চাই। ভুল তো ভুল কি ভাই, শকুন তো চাইনি তো, শকুন তো চাইনি করু, শকুন তো করু চাইনি।
এইখানটার গরু ধার দিয়ে গেলে গরু দিয়ে দেবে এখন।
তুমি ওটি গরু ধরেছ,
থামেন থামেন দর্শক, এই যে দেখেন এই ধরনের কিন্তু হরহামেশাই ঝামেলা হয়ে থাকে। ওইভাবে ধরতেছেন কেন আপনি? ওইভাবে ধরবেন কেন বলে? ছাড়েন, হাত ছাড়েন, হাত ছাড়েন।
তুমি শকুন গরু কাউনি
এই মামা মিডিয়াত কিন্তু যাচ্ছে, আপনি কিন্তু
হ্যাঁ দর্শক দেখেন, এই ধরনের কিন্তু হরহামেশাই ঝামেলা হয়ে থাকে।
কি কথা কব, কি কথা কব তুমি? শকুন গরু কাউনি হ্যাঁ মিয়া,
এই থামো, এই থামো, অত ইয়া করতে।
আপনি চুরি করছেন নাকি? দে।
এতগুলা লোক কথা শোনো, এতগুলা লোক কথা শোনো।
গরু কাউনি মিয়া।